আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে গেলাম বসুন্ধরাতে টুকিটাকি হালকা পাতলা কিছু কেনার জন্য, নিজের প্রয়োজনীয়। তো এটা কেনার জন্য আমি চল আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস কেনার জন্য চলে গেছি মিনিসোতে। তো মিনিসো আমার খুব পছন্দের একটা শপ, যেখানে কিনা নিত্য প্রয়োজনীয় জিনিস অনেক কিছুই এক জায়গায় পাওয়া যায়। আপনারা যারা রেগুলারলি মিনিসো থেকে পারচেস করে থাকেন আপনারাও আশা করি জানেন। তো আমার এখানকার পণ্যগুলো ছোট ছোট কিছু কিউট কিউট জিনিস থাকে যেগুলো আমার কাছে এত এত ভালো লাগে, মনে হয় দেখলে সবই নিয়ে যায়। আর শপিং করলে তো আমার মন অনেক অনেক ভালো থাকে। আপনাদের কার কার শপিং করলে ভালো লাগে এবং শপিং করতে ভালো লাগে আমাকে জানাবেন, ঠিক আছে? আর এখানকার ডলগুলা বিশেষ করে আমার এত এত ভালো লাগে, এত এত কিউট, মনে হয় সবগুলো নিয়ে চলে আসি বাসায়। তো যাই হোক, এই এখানে অনেক সুন্দর সুন্দর চাবির রিং, ব্যাগ, আমি এখানে কিছু প্রয়োজনীয় টুকিটাকি দু একটা জিনিস কিনতে গেছিলাম। তো এখানে আপনারা চাইলে খুব কাছের বা আপনজনকে এখান থেকে জিনিসগুলো নিয়ে, মানে যেটা পারচেস করে গিফট করতে পারেন আপন মানুষগুলাকে। এখানকার পণ্যগুলা সাধ্যের মধ্যে খুবই বাজেটফুলি এবং হচ্ছে খুবই কোয়ালিটিপূর্ণ, যেটা কিনা আপনি প্রিয়জনকে গিফট করলে আশা করি সে খুব খুশি হবে। তো আমি তো এখান থেকে প্রায় কিছু না কিছু কিনেই থাকি, আমার নিজের জন্য হোক, কাউকে গিফট করতে হলে হোক, আমার খুব ভালো লাগে। তো এখান থেকে কেনা শেষ করে একটা জুস নিলাম, জুস নিয়ে বের হলাম। তারপরে বের হয়ে দেখলাম অনেকগুলা সালাতের আইটেম আছে এখানে। তো আমার ক্ষুধা ছিল না আর আমার ভালো লাগতেছিল না, যেহেতু একটা জুস নিয়ে ফেলছি, তো আর না খাই এখান থেকে, না খেয়ে ওটা দেখিয়ে তারপর চলে গেলাম বাটার সাইড দিয়ে। যখন যাচ্ছিলাম ওদের এক সাইডে ডেকোরেটটা দেখে এত ভালো লাগলো, বিশেষ করে সিম্পলির মধ্যে অনেক অসাধারণ। রিক্সা যেটা বলে, রিক্সা দিয়ে সুন্দর করে বাংলার একটা ঐতিহ্য ধরে রাখছে বাটারা। তো এখানে বসে কিছু ছবি তুললাম, একটা একটা রিলস তৈরি করলাম। ওখানে কিছু লেখা ছিল, বাটাদের নিজস্ব কিছু কাস্টমারদের ছবি ছিল যেটা আমি দেখতেছিলাম। আর বিশেষ করে কারুকার্যগুলো, রং তুলির আঁকা ছবি, কারুকার্য আমার অনেক অনেক পছন্দ। আমি ছোট থেকে এগুলো খুব পছন্দ করি। আর রিক্সা যানবাহনটা আমার খুবই প্রিয় একটা যানবাহন, আমার খুব ভালো লাগে। আর সব কিছু মিলিয়ে এই তো এটা ঘুরে ফিরে এখান থেকে এগুলা দেখে আমার যেসব প্রয়োজনীয় শপিং ছিল টুকিটাকি সেগুলোর উদ্দেশ্যে আবার বের হলাম। আমি গিয়েছিলাম মূলত একটা জুতার উদ্দেশ্যে, যেটা আমার অনেক দিন ধরে ইচ্ছা, কেনা হয় না কেনা হয় না, পায়ের সাইজ মেলে না। তো যাই হোক পাইছিলাম কিন্তু কেনা হয়নি, পরে আবার নেব। আপনাদের আর কার শপিং করতে ভালো লাগে, শপিং করলে মন ভালো লাগে, জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।